হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RTP red tell platinum dumbo গাপ্পির যে বাচ্চাগুলো আছে, এগুলো যে একটাই বড় হয়ে গেছে। এই যে এখানে প্রায় 35টা 36টার মতো বাচ্চা আছে। এরা এখানেই বেড়ে উঠছে। এই ছোট যেই বক্সটা দেখতেছেন এটার মধ্যেই। এখান থেকে এখন এদের স্থানান্তরিত করব। তো স্থানান্তরিত করার আগে একটু খাবার দিয়ে দিব। এখান থেকে দেখাই আপনাদের। এই যে, তো আজকে ভিডিওর যে সেটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা কিসের উপর হতে যাচ্ছে। এগুলা হচ্ছে আরটিপির বাচ্চা। এগুলো শুরু থেকেই ভালো মতো করে রোদের মধ্যে দিয়েই পরিচর্যা করা হয়েছে। তো এই পানিটাতে প্রচুর পরিমাণে শ্যাওলা জমে গেছিল, সেখান থেকে এগুলাকে এখন পরিষ্কার পানিতে নিয়ে আসা হয়েছে। আর এগুলোকে এখন এটা থেকে বড় ট্যাঙ্কে স্থানান্তরিত করব। দেখতেই থাকুন। এই জন্য চিন্তা করলাম যে একটা লাইভ ভিডিও দেই। আর এরা কিন্তু এখন নিচেই খেতে পারে। এই যে খাবার দিলে এখন সবগুলো চলে আসবে। দেখাই, এই যে চলে আসছে অনেকগুলো। এই যে খাবার দিলেই সবগুলোই চলে আসবে এখানে। আর এদের লেজের কালার অনেকটাই আসা শুরু করছে। লেজের যে কালারগুলো সেগুলো আসা শুরু করছে। একটু কাছ থেকে দেখাই আমি, এই যে দেখেন, একটু কাছ থেকেই দেখাই। তো স্পেশালি ওরা ভয় পাচ্ছে, কারণ এতদিন সবুজ পানিতে ছিল তারা, আর আজকে আমি তাদেরকে পরিষ্কার পানিতে নিয়ে আসছি। যারা যারা এই RTP red tail platinum dumbo গাপ্পিগুলো চাষ করে থাকেন তাদের উদ্দেশ্যে বলি যে কিছুদিন পর পর অবশ্যই অবশ্যই এই যে মানে যে আরটিপির যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর আপনার পানি পরিবর্তন করে দিতে লাগে। এই পানি পরিবর্তন করে দিলে এদের গ্রোথটা ভালো আসবে, কালার কোয়ালিটিও ভালো আসবে। নুর ইসলাম ভাই কমেন্ট করছেন। নুর ইসলাম ভাই ধন্যবাদ আপনাকে। নুর ইসলাম ভাই কোথা থেকে বলছেন অবশ্যই অবশ্যই জানাবেন। তো যেটা বলছি, এই শীতকালে কিন্তু আরটিপির যেই বাচ্চাগুলো আছে এগুলোর একটু বাড়তি পরিচর্যা লাগে। আর আরটিপির বাচ্চাগুলোকে যদি ভালো মতো পরিচর্যা করতে না পারেন তাহলে কিন্তু এদের যে কালার কোয়ালিটি আছে সেটা ফল ডাউন করবে। আর কালার কোয়ালিটি যদি ফল ডাউন করে তাহলে এটার মার্কেট প্রাইসও কমে। যখনই আপনারা চাষ করবেন, অন্যান্য গাপ্পি মাছের থেকে আরটিপি আপনার খুবই সেন্সিটিভ একটা মাছ। অন্যান্য যে গাপ্পির যে প্রজাতিগুলো আছে তার মধ্যে এটা অন্যতম। তো এখানে যারা নতুন ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এখানে এই বক্সের মধ্যেই যখন এরা বাচ্চা দেয়, এগুলোকে এই বক্সের মধ্যেই আমি আলাদা করে রাখছিলাম। প্রায় এখানে 16 থেকে 17 দিন হয়ে গেল এদের, এর মধ্যেই অনেকটাই বড় হয়ে গেছে। তো এই পানিতে খাবার দেওয়ার পরে এত পরিমাণে শ্যাওলা জমে গেছিল যে এদের অক্সিজেন নিতেও সমস্যা হচ্ছিল, যার কারণে চিন্তা করলাম যে একটু পানিটা পরিবর্তন করে দিই। এবং আরটিপির যে পরিচর্যা, এই পরিচর্যা নিয়েও একটা ভিডিও আপনাদের দেওয়া যায়। বরাবরই আমি আপনাদের যে উপকারী যে তথ্যগুলো সেগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তো আজকেও এরকম একটা উপকারী ভিডিও দিলাম। আর অবশ্যই অবশ্যই আপনারা কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাবেন। আর এখানে যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি যে শীতকালে কিন্তু আরটিপির একটু বাড়তি পরিচর্যা নিতে হয়। আপনাদের যদি ওয়াটার হিটার থাকে তাহলে ট্যাঙ্কের মধ্যে অবশ্যই অবশ্যই আপনারা ওয়াটার হিটার ব্যবহার করবেন। ওয়াটার হিটার ব্যবহার করলে এই শীতকালেও মাছের গ্রোথ, তারপরে কালার কোয়ালিটি এগুলো ব্যাহত হবে না। আর যারা নতুন দেখতেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। একটা উপকারী ভিডিও বানাতে, একটা লাইভ ভিডিওতে কিন্তু অনেক পরিশ্রম হয়। আর বেসিক্যালি তো আমার জন্যই, কারণ আমি যেটা করি সেটা হচ্ছে ছোট মোবাইল দিয়ে ভিডিও করি না, আমি সাধারণত বড় যে ট্যাব যে আছে এই ট্যাব দিয়ে ভিডিও করে থাকি। দেখাই বাচ্চাগুলো আরও ক্লোজ দেখাই আপনাদের, দেখতে থাকুন। এই যে অনেকটাই বড় হয়ে গেছে। তো এদেরকে কিন্তু আমি কিছুক্ষণের মধ্যেই আপনার বড় যে ট্যাঙ্ক আছে সেই বড় ট্যাঙ্কে ছেড়ে দিব, বড় ট্যাঙ্কে ছেড়ে দেব, সেখানেই তারা বড় হবে। এবং এখানে কিন্তু মেল ফিমেল দুইটাই আছে। আর দর্শকদের সবার উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, যেন আপনাদের মাধ্যমে অন্য যে খামারি আছে তারা এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই আমার সেভ করা থাকবে, আপনারা যদি চান সেখান থেকেও এটা দেখে নিতে পারেন পরবর্তীতে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আরটিপির যে বাচ্চাগুলো আছে এটা লাইভ দেখাই আপনাদের, একবারেই লাইভ দেখাচ্ছি আমি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে একবারেই লাইভ দেখাই আপনাদের, একবারেই লাইভ দেখাচ্ছি। এই যেগুলা ওরা একটু ক্যামেরাটা কাছে নিয়ে গেলেই ওরা ভয়ে এদিক সেদিক ছোটাছুটি করে। এই যে তো পানি পরিবর্তন করে দিয়েছি আজকে আমি এদের। আর এদের কালার কোয়ালিটি এই যে যেমন এই পাশে একটা বড়, এই যে এটার অলরেডি লেজে কালার চলে আসছে, দেখাই। এই যে এই মাছটার এটা কিন্তু কালার কোয়ালিটি চলে আসছে, অনেকটাই চলে আসছে। তো এদেরকে আমি যে লংফিন জেব্রা fish যে আছে, লংফিন জেব্রা ফিশের ট্যাঙ্কে একসাথে রাখবো, কারণ সেগুলো বাচ্চা, লংফিন জেব্রা ফিশের বাচ্চা একসাথেই আছে এরা। তো এই লংফিন জেব্রা ফিশের বাচ্চা আর RTP red tell platinum এর বাচ্চাগুলোকে একসাথে রাখবো, যেহেতু দুইটা ভিন্ন প্রজাতি, কোনো সমস্যা হবে না। নুর ইসলাম ভাই কমেন্ট করছেন। নুর ইসলাম ভাই আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। এখন পর্যন্ত নুর ইসলাম I31 ইনি টপ ফ্যান। অবশ্যই প্রতিবারের মতো আমি টপ ফ্যান ঘোষণা করি। তো আজকে টপ ফ্যান হচ্ছে আমাদের নুর ইসলাম ভাই। অবশ্যই অবশ্যই আমি আপনার আইডিটা প্রমোট করব।
আর আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো নিতে পারেন, সেটার জন্য ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন, ক্লিয়ার দেখাই আপনাদের, এই যে আর একটু ক্লিয়ার করি, এই যেগুলো, এগুলো গোটাগুলাই বাচ্চা, গোটাগুলাই এগুলো আরটিপির বাচ্চা, সবগুলো প্রতিটাই আরটিপির বাচ্চা এগুলো। এর পানি আমি এর মধ্যেই পরিবর্তন করে দিলাম, এই কিছুক্ষণ হইল পরিবর্তন করার। তো প্রায় 16 থেকে 17 দিন পর আমি এদের পানি পরিবর্তন করে দিলাম। আর খাবার অবশ্যই অবশ্যই এদের যে খাবারগুলো, এদেরকে আপনার লিকুইড জাতীয় খাবারটা আমি দেই। লিকুইড জাতীয় খাবার খেয়ে এরা দ্রুত বড় হয়ে ওঠে। লিকুইড জাতীয় খাবারটা এদের কালার কোয়ালিটিটাকেও ধরে রাখতে আপনার, আর সবচেয়ে ভালো হয় আরটিপিকে লাইভ খাবারটা দেওয়ার। লাইভ যে খাবারটা আছে এই খাবারটা কিন্তু এদের কালার কোয়ালিটিটাকেও ভালো করে আপনার। এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই যে মাছগুলো আছে এদেরকে লাইফ যে ফুডটা আছে লাইফ ফুডটা দেওয়ার চেষ্টা করবেন। লাইফ ফুড আপনারা নিজেরাই ইয়ে করতে পারেন। লাইফ ফুডের মধ্যে আছে আপনার ডাফনিয়াটাও খাওয়াতে পারেন। আমি এদেরকে কলার ইয়ে দিয়ে আপনার যে চষাটা আছে, এই কলার যে উচ্ছিষ্ট অংশটা আছে সেটাও এদেরকে কিছুদিন খাওয়াইছিলাম। তো কলার মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে আপনার পটাশিয়াম থাকে, প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে কলার মধ্যে। আর যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছেন তাদের ধন্যবাদ। এই যে দেখাই, এগুলো সবগুলোই RTP red tell platinum dumbo গাপ্পির বাচ্চা। অলরেডি যদি ভালো করে লক্ষ্য করেন এদের লেজের কিন্তু চলে আসছে। এই যে ভালো করে দেখেন, এদের লেজের কালারও কিন্তু চলে আসছে। হ্যাঁ, এদের লেজের কালারও চলে আসছে। এই যে দেখাই, এই যেগুলো, এগুলো কিন্তু এখনও অ্যাডাল্ট হয়নি, এগুলো এখনও অ্যাডাল্ট হয়নি। হ্যাঁ, এগুলোর বয়স এখনও প্রায় এক মাসের কাছাকাছি এদের বয়স, এখনও এক মাস হয়নি এদের। হ্যাঁ, এই যে দেখাই। আর এগুলোকে আর কিছুক্ষণের মধ্যেই আমি এখান থেকে উন্মুক্ত করে দেব। এই জন্য আমি এই ভিডিওটা করে রাখতেছি যে এরা এই ট্যাঙ্কের মধ্যে কেমন আছে আর এখান থেকে বড় যে ট্যাঙ্কে যাবে সেই ট্যাঙ্কে তাদের অবস্থা কেমন থাকবে সেটা দেখানোর জন্যই স্পেশালি এই ভিডিওটা। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখতেই থাকায়। আজকের টপ ফ্যান আমি ঘোষণা করে দিই। আজকের টপ ফ্যান হচ্ছে নূর ইসলাম I31, ইনি নাম্বার ওয়ানে আছে 50 XP নিয়ে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত না করি, ধন্যবাদ সকলকেই।